গাবতলী korbani পশুর হাট দুই হাজার চব্বিশ। আজকে আপনাদেরকে আমি দেখাবো খুব সুন্দর দুটো ওট। শুভেচ্ছা সকলকে। গাবতলী korbani পশুর হাটে একটি ওট এসেছে আজকে। এই ওটটির দাম চাচ্ছে তারা চল্লিশ লক্ষ টাকা। আজকে এসেছে। সবাই উৎসুক জনতা, ক্রেতা নেই বললেই চলে। অনেক বড় ওটটা, দেখতে খুব সুন্দর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ওট দেখতে কেমন, তার অবয়া আকৃতি, তার কুজোটা বেশ উঁচু, যেখানে আসন পেতে বসে আর কি মানুষ, আর বেশ দীর্ঘাকায় লম্বা।
হ্যাঁ, পরে থাবলা দিলে।
আর এটি হলো আরেকটি, দুটি ওট এসেছে মোট এই গাবতলী হাটে। আগে প্রথম যেটি দেখিয়েছিলাম সেটি চল্লিশ লক্ষ টাকা দাম চাচ্ছে, আর এটি চব্বিশ লক্ষ টাকা। এটি একটু ছোট সেই তুলনায়, তবে এটিও অনেক বড়। আগের ওটি প্রায় দশ ফুটের উপরে উঁচু, আর বেশি হবে। এটাও প্রায় দশ ফুটের কাছাকাছি। দেখতে খুব মায়াবী, অনেক লম্বা ওট, পাগুলো একেবারে হেভি, অনেক মোটা। উৎসুক দর্শক যারা এসেছে সবাই আগ্রহ নিয়ে এসেছে উট দেখার জন্য। আমি যদি একটু দেখাই, বেশ রুষ্টপুষ্ট উটটা। আহ ওনারা বলেছে এটা তাদের পালা, এখানেই বাংলাদেশে ওরা খামারে পেলে পালছে। এই যে অনেক লোক, বাচ্চারাও এসেছে দেখার জন্য। তারা বেশ উৎফুল্ল, আনন্দিত উট দেখে। আসলে উট হলো মরুভূমির জাহাজ। মরুভূমিতে যানবাহন হিসেবে উটকে ব্যবহার করা হয়। আর আমাদের মুসলিমদের জন্য এই উট হালাল করা হয়েছে। এটি কোরবানির পশুও বটে। যারা শৌখিন, বেশ বিত্তবান, তারা শখ করে উট কোরবানি দিয়ে থাকে। সাধারণত সবার সাধ্যে থাকে না এই উট কোরবানি দেওয়ার জন্য, কারণ এগুলোর মূল্য অনেক প্রচুর। যেমন এটি চব্বিশ লক্ষ টাকা হাঁকছে দাম।
আর ওটা যে তার আগের বড়টা চেয়েছে চল্লিশ লক্ষ টাকা। তো যাক, উটের চোয়ালগুলো বেশ ঝুলানো, চোখ দুটো খুব মায়াবী, দেখতে খুব সুন্দর, তবে শান্তশিষ্ট। সাধারণত আমরা জানতাম বা জানি যে উট কামড় দেয় তার এই বড় বড় দাঁত দিয়ে, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই হাত বুলিয়ে আদর করছে, শান্তশিষ্ট। আমরা জানি যে উট মরুভূমিতে দীর্ঘদিন পানি ছাড়া বাঁচতে পারে, কারণ আল্লাহ তাআলা তাদেরকে সেই ধারণ ক্ষমতা দিছে যে একবার পানি খেলে তারা তাদের পেটের ভিতরে পানি জমিয়ে রাখতে পারে। তার গলাটা এত লম্বা, সে একদম মাথা উঁচু করলে দূর দূরান্ত পর্যন্ত সে দেখতে পায়।
আচ্ছা, আপনার পিছনে যে গরুটা, এটা এটা কি দেখছেন কি ইউটিউবের মধ্যে?
তার চোখের দৃষ্টির শক্তিও সেই তীক্ষ্ণ, প্রসন্ন।
এটা এটা কি গরু বলেন তো? হ্যাঁ, দেখেন তো এরকম গরু আরো দেখছেন এর আগে?
এই যে কত লম্বা গলা,
হ্যাঁ, অন্যরকম।
খুব মায়াবী দেখতে, সুন্দর। আমি যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করি,
আচ্ছা ভাই, একটু বলেন তো, এই যে এই গরুটা যে অনেকে দাবি করতেছে চায়না, অনেকে বলতেছে বাংলা, তো একটু বলেন এই গরুটা মানে আপনাদের কাছে কি মনে হয়?
বর্ণটাও আমাদের দেশে সাধারণত অন্যান্য পশু যেমন গরু, মহিষ, কোরবানির জন্য যেসব পশু হালাল, ছাগল, ভেড়া, দুম্বা।
গরুর দিকে এটা সম্পর্কে আইডিয়া নাই? হ্যাঁ।
দুম্বা আমাদের দেশে সাধারণত দেখতে পাওয়া যায় না, খুব রেয়ার। তবে এই হাটে এখন পর্যন্ত কোনো দুম্বার আহ খবর আসেনি যে দুম্বা উঠছে, এরকম কিছু না। এই দুটো উটেই আজকে প্রথম আসছে। korbani পশুর হাট গাবতলী থেকে আমি দেখানোর চেষ্টা করছি দুই হাজার চব্বিশ korbani পশুর হাট। এই উট সবাই দেখেন খুব সুন্দর। শুধু এই উটের জন্য এই তাঁবুটি টানানো হয়েছে। কার ভাগ্যে কার কিসমতে আছে এই উট, কে korbani দেবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। korbani পশুর হাট গাবতলী থেকে আমি মঞ্জু, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
তার মানে তাদের ডোগায় দুই সাইডে কোটি কোটি টাকা গরু দাঁড়িয়ে থাকে। সেই সমস্ত ব্যাপারীরাও রয়েছে আমাদের হাটের ভিতরে, স্থানীয় ব্যাপারী।